This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Suvendu অধিকারীর গাড়ি এবং কনভয় হামলার অভিযোগ, রিপোর্ট তলব স্বরাষ্ট্র মন্ত্রকের। স্বরাষ্ট্র মন্ত্রকের ভিডিও ফুটেজ পাঠাবেন বিরোধী দলনেতার অফিস। আমাদের প্রতিনিধি প্রদীপ্ত রয়েছেন, প্রদীপ্ত বিস্তারিত জানাও।
দেখো, আজকে শুভেন্দু অধিকারী Purulia থেকে যখন ফিরছিলেন তখন চন্দ্রকোনা চৌরাস্তার ওপরে তার গাড়িতে যেভাবে হামলা করা হয় এবং সেখানে দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে নিয়ে বেশ কয়েকজন যুবক তারা হামলা চালান এবং সেই ঘটনায় ইতিমধ্যেই শুভেন্দু অধিকারী এফআইআরও করেছেন। আর সেই ঘটনাতেই কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক ইতিমধ্যেই শুভেন্দু অধিকারীর অফিসের সঙ্গে যোগাযোগ করেছেন। আর কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের যে আধিকারিকরা রয়েছেন দায়িত্বপ্রাপ্ত, তারা শুভেন্দু অধিকারীর সঙ্গে কথা বলছেন। এমনকি এই গোটা ঘটনার ক্ষেত্রে কি কি ঘটনা ঘটেছে তার পুঙ্খানুপুঙ্খ ভিডিও ফুটেজও বিরোধী দলনেতার অফিস থেকে চাওয়া হয়েছে, বা বিরোধী দলনেতার অফিস থেকে স্বরাষ্ট্র মন্ত্রক চেয়েছে এবং ইতিমধ্যেই সেই ফুটেজ পাঠানো হয়েছে বলেই আমরা জানতে পারছি। এখন দেখার বিষয় যে এই ঘটনায় কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক তারা কি পদক্ষেপ করে।
একেবারে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক কি পদক্ষেপ নেয় সেদিকে আমাদের দেখার, আপডেটের দিকে তুমি নজর রাখো।
তার।
আপাতত তোমাকে ধন্যবাদ। এবং যে ঘটনা ঘটেছে আজ চন্দ্রকোনা রোডের কাছে, সেখানে বিরোধী দলনেতার কনভয়ে হামলার অভিযোগ, তারপরে তিনি সোজা থানায় চলে যান, একেবারে রণংদেহী মেজাজে সেখানে বসে পড়েন তিনি। কি জানিয়েছিলেন তারপরে শোনাবো আপনাদের।
দশ থেকে বারো জন, সামনে আট থেকে দশ জন পুলিশ তাদেরকে কোলে করছে, কাঠের বাটাম, মোটা বাঁশ।
আস্তে আস্তে
আমার সামনের গাড়িটা আর পরেরটা দুটো ব্ল্যাক স্করপিওর পর দোমা দুম দোমা দুম। আমি যেদিকে কাছের দিকে বসছি সেদিকে দোমা দুম দোমা দুম করে পিটছে।
পিছিয়ে উঠ যায় উঠ যায়।
আর এই লোকাল পাবলিককে জিজ্ঞেস করুন, পেট্রোল আর কেরোসিনের জার নিয়ে এসছে গাড়ির উপর ছড়িয়ে দেশলাই মারবে। পুলিশ তো কোলাকুলি করছে ওদের,
খবর দিয়েছে তো পুলিশ।
আর খবর তো পুলিশ দিয়েছে। এই টাইমে এই পাশ দিয়ে যাবে তো পুলিশ খবর দিয়েছে। এটা তো মডেল। এই এসপি বারুইপুরে একই ঘটনা ঘটেছিল, এই অরুণ গোবরা তখন বারুইপুর থানায় ছিল।
ওই জন্যই আনা হয়েছে।
কাল থেকে চলছে। কালকে খড়গপুরে আমাকে সাত জায়গায় আটকানোর প্ল্যান ছিল, করতে পারেনি। ডেবরাতে তিন জায়গায় প্ল্যান ছিল, করতে পারেনি। আজকে এখানে করেছে, ভেবেছে এইসব করে দিয়ে একে মেরে দিব, না গাড়ি পুড়িয়ে দিব, না ভেঙে দেবো, এবারে পালিয়ে যাবে ছুটে। পালিয়ে যাওয়ার লোক নই।
সরাসরি চলে যাবো, আমাদের প্রতিনিধি দেবব্রত রয়েছেন আমাদের সঙ্গে। দেবব্রত, এই মুহূর্তে সেখানে কি পরিস্থিতি?
দেখো, এই মুহূর্তে যে পরিস্থিতি প্রথমে বলতে পারি যে প্রায় সাড়ে তিন ঘন্টা পার কিন্তু এখনও থানার ভেতরে কিন্তু অবস্থান চালিয়ে যাচ্ছেন একদিকে শুভেন্দু এবং থানার বাইরে কিন্তু বিজেপি কর্মী সমর্থকরা তাদের অবস্থান চালিয়ে যাচ্ছে।
যে ইতিমধ্যে এফআইআর দর্জ হয়েছে এবং এফআইআর যে যে নাম রয়েছে সেই নামের যারা ব্যক্তি তাদের যতক্ষণ অ্যারেস্ট হচ্ছে সেই দাবিকে সামনে রেখেই যে ততক্ষণ তিনি আন্দোলন চালিয়ে যাবেন, এটাই কিন্তু জানিয়ে রেখেছেন। আর সেই মোতাবেক কিন্তু সাড়ে আটটা থেকে রাত্রি বারোটা বাজতে যায় এখনও কিন্তু সেই আন্দোলন তিনি চালিয়ে রেখেছেন, চালিয়ে যাচ্ছেন এবং জারি রেখেছেন। শুধুমাত্র একটাই দাবি তার, যে যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে এই রাজ্যে, এই জেলাতেই বা যে জায়গায়, সেখানে যতক্ষণ না তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে ততক্ষণ সেই আন্দোলন চলবে এবং সেই দাবিকে সামনে রেখেই কিন্তু সেই আন্দোলন কিন্তু এখনও চলে যাচ্ছে।
যতক্ষণ পর্যন্ত না যারা দোষী তাদেরকে গ্রেফতার করা হচ্ছে, যতক্ষণ পর্যন্ত না এফআইআর নেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত তিনি সেখানেই থাকবেন, এমনটাই অন্তত দাবি বিরোধী দলনেতার। এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে তৃণমূলের পক্ষ থেকে কি বলা হচ্ছে শোনাবো আপনাদের।
শুভেন্দু অধিকারী এইসব করছে, যেমন কাণ্ড করছে বিভিন্ন জায়গা, ওদের দলের মধ্যে প্রচুর ফিকশন। এইগুলো আমাদের দলের লোকেদের কালচার নয়, আমরা এইসব ফিকশনে পায়ও দেই না। সমস্ত বিষয়টা একটা ক্রিয়েটেড এবং ওর দলের লোকেদের মধ্যেই হচ্ছে এটা।